৮০ হিজরিতে ইরাকের কুফা শহরে এক মহান ব্যক্তি জন্মগ্রহণ করেন। তার নাম ছিল নুমান ইবনু থাবেত, যিনি পরবর্তীতে পরিচিত হন ইমাম আজম আবু হানিফা রাহিমাহ নামেই। তার পিতা ছিলেন ব্যবসায়ী আর মা ছিলেন অত্যন্ত ধার্মিক। ছোটবেলা থেকেই ইমাম আজমের মধ্যে ছিল অদম্য জিজ্ঞাসা এবং গভীর চিন্তার ক্ষমতা। শৈশবেই তিনি ধর্মীয় শিক্ষাগ্রহণ শুরু করেন। তিনি প্রথমে কুফার প্রখ্যাত শিক্ষকদের কাছে ইসলামী জ্ঞান অর্জন করতে থাকেন। তবে তার মনোযোগ ছিল সবসময় গভীর দৃষ্টিকোণ থেকে জ্ঞান অন্বেষণ করা এবং নতুন ধারণাগুলি খুঁজে বের করা। অধ্যায় ২, শিক্ষাগত পথচলা। ইমাম আজম রাহিমা শিক্ষাগ্রহণের জন্য খুবই কঠোর পরিশ্রমী ছিলেন। তার কাছে সবচেয়ে বড় শিক্ষক ছিলেন ইমাম সাউরি রাহিমাহ, যিনি ফিকাহার মূলনীতি এবং ইসলামী আইন শিখিয়েছিলেন। তবে ইমাম আবু হানিফা রাহিমাহ কেবলমাত্র আনুষ্ঠানিক শিক্ষার মধ্যে সীমাবদ্ধ ছিলেন না, বরং তিনি তার নিজস্ব মেধা এবং গভীর চিন্তাশক্তি দিয়ে ইসলামিক আইন এবং চিন্তাধারা প্রসারিত করেছিলেন। তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল ইসলামিক ফিকাহ বা শরীয়তের নিয়মাবলী, যেখানে তিনি বৈজ্ঞানিক এবং যুক্তিনির্ভর পদ্ধতিতে প্রতিটি বিষয় বিশ্লেষণ করতেন। তিনি ইসলামী আইন নিয়ে গবেষণা এবং আলোচনায় গভীরভাবে নিমগ্ন ছিলেন। অধ্যায় ৩, তার দৃষ্টিভঙ্গি ও পদ্ধতি। ইমাম আজম রাহিমাহ এর চিন্তা ও বিশ্লেষণ শৈলী ছিল অতি আলাদা। তিনি শুধু কোরআন এবং হাদিসের আলোকে নয়, বরং মানুষের চিন্তা ও যুক্তি প্রয়োগ করেও ইসলামিক আইন সম্পর্কে সিদ্ধান্ত নিতেন। একে বলা হয় কিয়াস, যা ইসলামী আইন সংশোধনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তার প্রণীত হানাফি মাযহাব আজও মুসলিম বিশ্বের অনেক দেশে প্রভাবশালী। তার সিদ্ধান্তগুলো সাধারণ মানুষকে বাস্তব জীবনে সাহায্য করার জন্য ছিল সহজ এবং প্রযোজ্য। অধ্যায় ৪, ইমাম আবু হানিফা রাহিমার অসীম ধৈর্য ও সাহস। ইমাম আবু হানিফা রাহিমাহ একাধারে ছিলেন একজন শিক্ষক, দার্শনিক এবং ইসলামী আইনজ্ঞ। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ক্ষমতালোভী শাসকদের সাথে সম্পর্ক। তিনি কখনও রাজনীতির দিকে ঝোঁকেননি এবং সততার সাথে ইসলামিক আইন প্রচার করে গেছেন। একসময় আব্বাসী খালিফা আল মাহদি তাকে রাজস্ব মন্ত্রণালয়ে নিযুক্ত করতে চেয়েছিলেন, কিন্তু তিনি রাজনীতি গ্রহণ করতে অস্বীকার করেন এবং অটল থেকে গেছেন ইসলামের মৌলিক নীতির উপর।
তার এই অবস্থান তাকে কঠিন সময়ও অটল থাকতে সহায়তা করেছিল। তিনি শাসকদের বিরুদ্ধে সত্যের পক্ষে দাঁড়িয়ে গেছেন এবং ইসলামী শরীয়তের বিধানগুলো সঠিকভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। অধ্যায় ৫, ইমামের প্রভাব ও ঔদার্য। ইমাম আবু হানিফা রাহিমাহ ছিলেন এমন এক মহান ব্যক্তিত্ব যার প্রভাব শুধু তার যুগেই সীমাবদ্ধ ছিল না। তার চিন্তা ও শিক্ষা পরবর্তী শতাব্দী জুড়ে মুসলিম উম্মার মধ্যে এক বিরাট পরিবর্তন নিয়ে এসেছে। তার মানবিক দৃষ্টিভঙ্গি এবং ইসলামী আইন সম্পর্কে বিশ্লেষণ আজও মুসলিম বিশ্বের আলোচনার মূল বিষয়। ইমাম আবু হানিফা রাহিমাহ ছিলেন একজন মহান শিক্ষক এবং প্রভাবশালী মুস্তাহিদ। তিনি মানুষের জন্য কল্যাণকর, সহজ এবং বাস্তবসম্মত উপদেশ দিতেন। তার শিক্ষা ও আদর্শ মুসলিম সমাজে এখনও এক আলোকবর্তিকা হয়ে জ্বলছে। অধ্যায় ৬, শেষ সময় ও চিরন্তন শিক্ষা। ইমাম আবু হানিফা রাহিমাহের জীবনের শেষ সময় ছিল অত্যন্ত কঠিন। তিনি জীবনের শেষ দিনে স্বাভাবিকভাবে আল্লাহর দিকে ফিরে গিয়েছিলেন। তিনি তার জীবন ও শিক্ষা দিয়ে ইসলামী সমাজে অমর হয়ে রয়ে গেছেন। তার মৃত্যু ছিল ১৫০ হিজরিতে, কিন্তু তার শিক্ষা এবং মাযহাব আজও মুসলিম উম্মার পথপ্রদর্শক। ইমাম আবু হানিফা রাহিমাহ আমাদের শিক্ষা দেন যে সত্যের পথে চলতে কখনোই পিছপা হওয়া উচিত নয়। তার জীবন থেকে আমরা শিখতে পারি যে ধৈর্য, কঠোর পরিশ্রম এবং সঠিক নীতি অনুসরণের মাধ্যমে জীবনে সফলতা অর্জন করা সম্ভব।